উনি চিকরায় ডাকতো, মনসুর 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 তুই কোথায়? আমি ভাইয়া কী হয়েছে? সব গুছায় গাড়িতে তুল। আমি কেন কাজ পিক আপ হয়ে গেছে গা। কখন বাসায় আসবে পাগল হয়ে থাকতো ভাবির কাছে আসার জন্য, আর এই ভাবি সন্দেহ করতো না।
সালমান শাহ হত্যা মামলার আসামি হয়ে সামিরা যখন দর্শক জনতার তোপের মুখে পড়েন, ঠিক তখন তিনি বলেছেন সালমান তাকে পাগল হয়ে বিয়ে করেছেন, অর্থাৎ সামিরা তার খুব পছন্দের ছিলেন। কিন্তু তাতে নতুন করে প্রশ্ন উঠে আসে, তাহলে শাবনুরের সঙ্গে কিসের সম্পর্ক ছিল সালমানের? স্বামীর বিরুদ্ধে সামিরার পরকীয়ার অভিযোগের পরে অনেকে তো অভিযোগের তীর ছুড়ে দেয় শাবনুরের দিকেই। ধারণা এমনও করা হয় যে শাবনুরের প্রেমের বিরহেই হতে পারে সালমানের আ*ত্মহত্যা,, যদিও সেই ধোঁয়াশাজনক মৃত্যুই আজ হত্যা মামলায় রূপান্তর হয়েছে। তবে একটা সন্দেহপ্রবণ অবস্থানে রয়েছেন শাবনুর, আর সেই গল্পটাই এবার প্রকাশ্যে তুলেছেন সালমানের পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট মুনসুর আলী।
সালমান ভাইয়ের প্রস্তাব দিয়েছে, পরে সালমান ভাই বললো যে শাবনুর ম্যাডাম মানে নূপুর ম্যাডামের প্রথম ছবি রিলিজ হয় চাঁদনি রাতে।
তিনি বলেছেন সালমান শাহ এমন একজন সুপারস্টার হওয়া সত্ত্বেও তিনি কখনোই অহংকার নিয়ে থাকেননি, সবার সঙ্গে খুব বন্ধুসুলভ আচরণ করেছেন। কিন্তু তার স্ত্রী সামিরা হক শুরু থেকে সালমানকে চোখে চোখে রাখতেন। এমনকি সন্দেহ করে সালমান মৌসুমীর এত ভালো একটা জুটি গড়ে ওঠার পরেও সেই জুটি তিনি ভেঙেই ছাড়েন। এরপরে নতুন করে জুটি হয় শাবনুরের সঙ্গে, যার গল্পটা হয়ে ওঠে আরও ভয়ানক। সামিরা শাবনুরের সঙ্গে সালমানকে সহ্যই করতে পারেননি। এটা নিয়ে সাংসারিক দ্বন্দ্ব ফাসাদের চরম পর্যায়ে পৌঁছে যান সামিরা।
কখন বাসায় আসবে পাগল হয়ে থাকতো ভাবির কাছে আসার জন্য, আর এই ভাবি সন্দেহ করতো না।
শাবনুরের সঙ্গে সালমানের পরকীয়া প্রেমের সম্পর্কের গুঞ্জনটি আসলে কি ছিল, এমন প্রশ্নের উত্তরে মনসুর বলেন, শাবনূরকে সালমান দেখতেন ছোট বোনের চোখে, তবে সালমানের প্রতি শাবনুরের অনুভূতি কি ছিল সেটা তিনি জানেন না। কিন্তু সালমান যে সামিরার পাগল ছিলেন তাতে কোনো সন্দেহ নেই। শুটিং শেষ হতেই পাগলের মতো স্ত্রীর কাছে ছুটে যেতেন সালমান শাহ, অথচ সেই স্ত্রী তাকে অবিশ্বাস করতেন। অন্যদিকে সালমান হত্যায় শাবনূরকে জড়িয়ে যারা কথা বলছে তাদের বিরুদ্ধে কঠোর হুঁশিয়ারি দিয়েছেন শাবনুর। তিনিও বলেছেন সালমান শাহর সঙ্গে তার সম্পর্ক ছিল ভাই বোনের মতো করে, কিন্তু সেই পবিত্র সম্পর্ক নিয়ে যারা নোংরামি করার চেষ্টা করবে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেবেন শাবনুর।